আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ওই উম্মত, আমাদের মুসলিম উম্মাহ খুব একটা ডিফিকাল্ট টাইম পার হচ্ছে এই কারণে যে যখন আমরা কোরআন এবং হাদিস থেকে দূরে সরে গেছি। এরকম ডিফিকাল্ট টাইমে যেমন কোরআন আমাদেরকে সলিউশন এবং গাইডেন্স দিয়েছিল থ্রু আউট the history, কোরআন ওই পাওয়ারটা লুজ করেনি, এখনও ওই পাওয়ারটা আছে যে আমাদেরকে গাইডেন্স এবং সলিউশন দিবে আমাদের টাইমে। এখন এরকম একটা সিচুয়েশান হয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে যারা আল্লাহর দুশ্মন, ইহুদি, খ্রিস্টান, তাদের সাথে মুনাফিকিনরা একত্র হয়ে একটা সবাই মিলে গাজ্জাবাসীর উপরে যেরকম নির্যাতন এবং জুলুম চলছে, এখানে অনেকে আশা ছেড়ে দিয়ে বলছে যে আল্লাহ কোথায়, আল্লাহর সাহায্য কোথায়, এরকমভাবে জুলুম হচ্ছে, আর কতদিন আমরা সহ্য করব। এখন 2 বছর পার হয়ে তৃতীয় বছরের ভিতরে এই ক্রাইসিসটা ঢুকবে 7ই অক্টোবরে, এই কয়েকদিন পরেই। সো এরকম সিচুয়েশানে আমাদের যেটা বললাম যে কোরআনকে আস করলে দেখা যাবে যে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ কোরআন আমাদেরকে অনেক গাইডেন্স এখানে দেবে, আমাদের চিন্তাধারার ভিতরে প্যারাডাইম শিফট আনবে, এবং এটাই কোরআনের বৈশিষ্ট্য। ওই জন্য অলওয়েজ যেন আমরা ব্যাক করি to the Quran for solution এবং ফর ডেফিনিশনস, যে কে হাক পথে আছে, কে বাতিল পথে আছে, এবং হিস্ট্রিকে যদি আমরা আস করি। সো কোরআন, হিস্ট্রি, এগুলাকে যখনই আমরা আস করবো দেখা যাবে যে সবই খুবই কনসিস্টেন্ট। ওই জন্য যেন আমরা আমাদের ইমানটাকে যেন লুজ না করি। জাস্ট ছোট্ট একটা আয়াত আপনাদেরকে বলি, হাত্তা ইযা ইস্তাইআসা আর-রুসুলু ওয়া যান্নু আন্নাহুম ক্বাদ কুযিবু জাআহুম নাসরুনা ফানুজ্জিয়া মান নাশা ওয়া লা ইউরাদ্দু বা'সুনা আনিল কওমিল মুজরিমিন লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। সূরা ইউসুফের শেষে আপনারা এরকম সুন্দর আয়াত পাবেন। এই আয়াতে এরকম যে যখন উম্মতের উপরে জুলুম হয়, যেমন এখন গাজ্জার উপরে জুলুম হচ্ছে, সব দিক থেকে জুলুম হচ্ছে। সো এরকম জুলুম হয়, তাদেরকে নির্যাতন করা হয়, তাদেরকে কিলিং করা হয়, তারা শহীদ হয়ে যায়। আমরা যেটা 24 আওয়ার্স টিভির স্ক্রিনে যেগুলো আমরা দেখতে পাচ্ছি, এরকম হয় এবং এটা কন্টিনিউ করে 1 বছর, এখন 2 বছর শেষ হয়ে যাচ্ছে, তৃতীয় বছরে আসছে। এই যে এই সিমিলার সিচুয়েশানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিসক্রাইব করলেন ইস্তাইআসার রসুল। তো এমন একটা পর্যায়ে চলে যায় সিচুয়েশনটা যে হোপলেস সিচুয়েশন। ইয়া ঈসা মানে হচ্ছে এই হোপলেস ওয়ার্ডটাই ইয়া ঈসা। ইস্তাই আসার রসুল মানে তারা হোপলেস হয়ে গেছে। এখন অনেক সময় আপনারা বলতে পারেন যে কিসে ওরা হোপলেস হয়ে গেছে, এবং নর্মাল লোকরা না, এটা রসুল যাদের উপরে আল্লাহর ওয়াহি আছে এবং রিসালাত আছে, তারাই হোপলেস ফিল করেছে, ইস্তাই আসা। তো এখন এরকম কি যে তারা হোপলেস হয়ে গেছে আল্লাহর ব্যাপারে, এবং নাউযুবিল্লাহ, তারা তো রসুল, তারা আল্লাহকে সবচেয়ে সম্মান করতো, তাদের এরকমভাবে কোনো আকিদাতে কোনো সমস্যা নেই। তো ওই জন্য আমাদের বুঝতে হবে ইস্তাই আসা মানে তারা দুনিয়ার সব সাহায্য থেকে তারা হোপলেস হয়ে গেছে যে এইটা আর সম্ভব না, হে আল্লাহ দুনিয়ার সবাই আমাদেরকে ছেড়ে দিয়েছে, আমাদের হেল্প করার শুধু আপনিই। এইটাই হচ্ছে ইস্তাই আসা, মানে দুনিয়ার মিনসে ইউএন না পারছে না, ফ্রান্স পারছে না, ব্রিটেন পারছে না, কিছু জাহাজ দিয়ে ফ্লোটিলা পাঠাই দিল, ওদেরকে ধরে ফেলেছে, যেটাই ওয়ে আমরা খুঁজছি দুনিয়ার ওয়ে not possible, সবখানে গেটগুলো ক্লোজ, আমেরিকা আর ইসরায়েল মেরে সবগুলো গেট ক্লোজ করে দিয়েছে, এবং তার সাথে মুনাফিকিন সব বিভিন্ন মুসলমান স্টেটসের লিডার্স যারা আছে আশেপাশে। সো এইটাই মানে হচ্ছে ইস্তাই আসার, যে তখনই ওই লেভেলে যখন চলে যায় একটা টিপিং পয়েন্ট, যে যেখানে দুনিয়ার সব মিনস আর কাজে আসছে না, তখন রসুলদের আল্লাহর কাছে হাত উঠে বলে যে আমরা ট্রাই করেছি, কেউ আমাদেরকে হেল্প করছে না। এবং এটাই মানে হচ্ছে হাসবি আল্লাহ নি'মাল ওয়াকিল। হাসবি আল্লাহ নি'মাল ওয়াকিল মানে কি? মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং আমরা তার কাছেই আমরা চাই। তো এরকম টিপিং পয়েন্টসে যখন চলে যায় যে আর কোনো উপায় নাই, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জাআহুম নাসরুনা। ওই টিপিং পয়েন্টে চলে যে সব মিনস বন্ধ, তখন আমার নসর আমি দিয়েছি, তখন আমার সাহায্য এসেছে। এবং সূরা ইউসুফের শেষে যেহেতু আয়াতটা আসছে, সূরা ইউসুফ বাই ইটসেলফ হয়তো আমাদেরকে এক্সপ্লেন করবে যে ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে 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 তার চোখ অন্ধ হয়ে গেছে, কিন্তু মানে মানুষের মিনস সব বন্ধ। একটা ভাই চলে যাওয়ার পরে ওই ইউসুফকে পাওয়ার বদলে বেনিয়ামিনও উধাও, দুইজনই শেষ। এই যে একটা টিপিং পয়েন্টে চলে গেল, যাওয়ার পরে কোনো নাসর আসলো না, ইউসুফকে পাওয়া গেল না, বরং আরও অপোজিটটা হলো, আরেকটা সন্তানকেও হারালো সে, সেও আটকা পড়ে গেল বেনিয়ামিন। সো এই লেভেলে যখন চলে যায় তখনই না ইয়াকুব আলাইহিস সালাম এই ফেমাস দোয়াটা করেছিল, এটা সূরা ইউসুফের শেষে, যে ইয়া বুনাইয়া বা ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, যে আমি আমার কমপ্লেইন এবং আমার এই যে একটা মুসিবতের ভিতরে আছি, এটা আমি কমপ্লেন করছি তোমাদের কাছে না, আল্লাহর কাছে। ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। এটা খুব ইম্পর্টেন্ট। এবং উনি বললেন এক কথা, যেহেতু ছোটবেলার ইউসুফ আলাইহিস সালাম সেই সময় তার যেই স্বপ্নের যে বর্ণনাটা করেছিল সেটা তার কাছে আছে ইয়াকুব আলাইহিস সালাম। ওই জন্য বলছে আমি জানি যেটা তোমরা জানো না। সে কি জানে? সে জানে আল্লাহর এই রুলসগুলা। আমরা কি জানি? আমরা জানি কোরআন শরীফে আল্লাহর এই জেনারেল রুলস, এবং আমরা আরও কি জানি? আমরা জানি হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ, যে হাক এবং বাতিলের ভিতরে যখন হয় একটা টিপিং পয়েন্টের পরে হাকটা জিতে যায়। এই যে এই সব ভ্যালুয়েবল নলেজ, আপনি কোনো বড় থিঙ্ক ট্যাঙ্ক যারা বিভিন্ন স্ট্র্যাটেজি এনে চিন্তা করে, ব্রুকিংস ইনস্টিটিউট, তারপর কার্নেগি ইনস্টিটিউট, তারপরে বড় বড় থিঙ্ক ট্যাঙ্ক স্ট্র্যাটেজিক এনে সব চিন্তা করে, তাদের কাছে ওই আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুনটা নাই, যেটা আমাদের মুসলমান উম্মতের কাছে আছে। কি জন্য আছে? কারণ আমাদের কাছে এই কোরআনটা আছে। সো এটাই ছিল ইউসুফের পিতা ইয়াকুব আলাইহিস সালামের দোয়া, ওরকম টিপিং পয়েন্ট। তারপরে আস্তে আস্তে কীভাবে ঘটনাগুলো একটার পর একটা ফোল্ড হলো, যেটা হচ্ছে যা আহম নাসরুনা, আমার নাসরটা এসেছে। হ্যাঁ, এবং সেই সময় তারা আশা ছেড়ে দিয়ে ভাইগুলা যে ইউসুফ আলাইহিস সালামের কাছে যে বলছে যে জিনা বিবিদাআতিন মুসজা ফাআউফি লানাল কাইল ওয়া তাসাদ্দাক আলাইনা, আমাদের আর কোনো কিছু করার নাই, আমরা অল্প কিছু মাল সামান নিয়ে এসেছি, আউফি লানাল কাইল, আপনি একটু দয়া করে আমাদেরকে কাইলটা দিয়ে দেন। তখন না ইউসুফ আলাইহিস সালাম বলল যে আমি হচ্ছে ইউসুফ। তো যাই হোক, এইভাবে সিচুয়েশনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে চেঞ্জ করেছিল। কখন? যখন আমাদের আকীদা এবং সব কিছু ছেড়ে দিয়ে আমরা জাস্ট আল্লাহর কাছেই দোয়া করেছি, তাই না? আল্লাহর কাছেই দোয়া করেছি যে আমার আর কোনো ওয়ে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে এই আশাতে গেল, তার চাচা এবং ওয়াইফ খাদিজা রাদিয়াল্লাহু আনহা মারা যাওয়ার পরে আর তার সাপোর্টের কেউ নাই, দুনিয়ার মিনসগুলা শেষ হয়ে গেছে। যেমন এখন গাজাবাসীর কাছে ইউএনও কিছু করতে পারছে না, কোনো মুসলমান নেশনও কিছু করতে পারছে না, এবং এইভাবে ট্রাম্প আরও বড় বড় থ্রেটনিং দিচ্ছে যে যদি এত ঘন্টার মধ্যে না ছাড়ো আমরা সবগুলো তোমাদেরকে ম্যাসাকার করে দেবো। সো এরকম টাইমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফে এরকম সিচুয়েশন হয়েছিল যে মক্কাবাসীদের এখন মক্কায় তার চাচার ইনফ্লুয়েন্স কাজ করছে না, ওয়াইফও মারা গিয়েছে, সে তায়েফে গেল যে দেখি হয়তো সেখানে আমাকে কেউ লোকরা হেল্প করতে পারে, তারাও তাকে ভাগিয়ে দিল, পাথর নিক্ষেপ করলো। তো এরকম সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার কাছে পাহাড়ের ফেরেশতাকে পাঠালেন যে তুমি চাইলে এরকম হতে পারো, ওই জন্য তুমি হক পথে আছো হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পুরো ওয়ার্ল্ডটা তোমার এগেনস্টে হলেও তুমি হক পথে আছো। এবং তার সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অ্যামিউজমেন্ট এবং আকিদা এবং একটা বড় এন্টারটেনমেন্ট টাইপের একটা ওয়ান্ডারল্যান্ডে উনি চলে গেলেন, ইসরা এবং মেরাজ এবং এইসব বিভিন্ন একটা ডিফারেন্ট লেভেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে গেলেন যে এরপরেই আসছে, এরকম টিপিং পয়েন্টে চলে গেছে। তারপরে এখন ওই বেল কার্ভের মতন কার্ভটা একবারে উপরে চলে যায়, তারপরে ইনশাআল্লাহ আস্তে আস্তে ভালোর দিকে আসবে। সো এই কথাটা আমি বলতে চাচ্ছি এখানে যে হিস্ট্রি, কোরআন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরা এবং আম্বিয়াগণদের সিরা সব ওই দিকেই আমাদের কাছে নিয়ে যায়। এবং এত ভ্যালুয়েবল ইনফরমেশন যদি আমরা কোরআনে থাকি, কেন আমাদের ভিতরে এরকম প্রশ্ন আসে? কারণ আমরা এখন কিন্তু ওরকম লেভেলে চলে আসছি যে এত বড় জুলুম হচ্ছে, চোখের সামনে এরকম নির্লজ্জভাবে এরকম বড় বড় কথা বলছে ট্রাম্প এবং নেতানিয়াহু, এবং এইভাবে একবারে শেষ করে দেবে আমাদেরকে, আমাদের আল্লাহ কোথায় আছেন, তাই না? সো কাজে যেন আমরা স্টে করি অন the right path. ওই জন্য যখন উহুদ যুদ্ধে যখন সাহাবাদের ভিতরে এরকম আকীদা সহি ছিল, যখন উহুদ যুদ্ধে এরকম রিউমর ছড়লো যে রিউমর স্প্রেড হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গিয়েছেন, তখন সাহাবীরা বললো যে আমরা তো জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক পথে ছিল, তাহলে উনি যেন মারা গেল তাহলে আমরা ওই সেম কজের উপরেই মারা যাই, চলো আমরা সবাই লড়াই করি। এরকম বললো না যে ওকে স্যারেন্ডার, এখন আমরা সবাই মুরতাদ হয়ে যাই কারণ ইসলামটা ঠিক না। না, আমরা কখনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করি না। আমাদের ইবাদত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রুলস এবং ওনার সুন্নাতটা আমরা যারা স্টাডি করি কোরআনকে, it is very clear এবং কনসিস্টেন্ট। কাজেই এই ছোটোখাটো দুই একটা ঘটনাতে যেন আমরা সবাই এরকমভাবে হাত ছেড়ে পুরা স্যারেন্ডার করে মুরতাদ হয়ে আকিদা নষ্ট করে তকদিরের উপরে নষ্ট করে এরকম এটা কোনো মুমিনের পরিচয় না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবেই মানুষকে পরীক্ষা করেন এবং এইভাবে রেজাল্টটা আসে। ইয়াকুব আলাইহিস সালামের রেজাল্টটা আসতে ইয়ার্স টুগেদার লাগছিল। আমি তো মাত্র 2 বছরের কথা বলছি, এই 7 অক্টোবরের কথা বলেন অথবা যদি আরেকটু গ্রেটার সেন্সে বলেন প্যালেস্তিনের এই ইস্যুটা যদি 48 থেকে আপনি বলতে চান তাহলে তো এখনও 100 বছরও হয়নি, তাই না? সালাহুদ্দিনের সময় এই জেরুজালেম, কিংডম অফ জেরুজালেম এবং বাইতুল মাকদিসটা তাদের হাতে মনে হয় 92 বছর ছিল, তারপরে না নাসর আসছে। এখন আমরা সবাই ভুলে গিয়েছি, কেউ এখন আর মনেই করে না যে ওইখানে খ্রিস্টানরা ছিল, কিন্তু 92 বছর ছিল, 92 বছর ছিল। আমাদের এখন সিচুয়েশন থেকে আরও বেশি একটা সময় ছিল, তারপরে না সালাহুদ্দিন আইয়ুবী এসে এটাকে তাহরির করলো। ওই জন্য হিস্ট্রিক্যাল পার্সপেক্টিভে আসলে এগুলা একটা ছোট এরকম জাস্ট একটা স্ন্যাপ অফ আ ফিঙ্গারের মতন, কিন্তু আমরা তাস্তাজিলুন, আমরা খুব সবসময় সবসময় তাড়াহুড়া করি। তো এটা ইসলামিক ওয়ে না। ইসলামিক ওয়েটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করেন এবং আমরা যদি প্রিন্সিপালের উপরে থাকি তাহলে নো ম্যাটার, তাহলে অন্যগুলা এগুলার মানে ডেফিনিশনটা একটা অন্যরকম। আসলে আমরা ডেফিনিশনটা আমরা মনে করি যে মৌত, আমরা যেহেতু খুবই ম্যাটেরিয়ালিস্টিক আমাদের চিন্তাধারা, সবসময় আমরা ম্যাটেরিয়ালিস্টিক চিন্তাধারা করি, ইনফ্লুয়েন্স বাই ওয়েস্ট, যেহেতু ওয়েস্টরা এই দুনিয়াটাই সব কিছু তাদের জন্য, ওই জন্য এখানেই সাকসেস এখানেই ফেলিয়ার, সব এইটাই আমার কেপিআই এখানে। কিন্তু মোমেনের কেপিআই তো আখেরাত। ওই জন্য মনে করেন ওহদ যুদ্ধ এবং আমার তফসিরে আপনারা সূরা আল ইমরানের ওই অংশটা যেখানে ওহদ যুদ্ধ লিসেন্স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কি সুন্দরভাবে মানে জিনিসগুলো আমাদের কাছে খুব ক্লিয়ারলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন যে এই সব সিচুয়েশনের ভিতরে আল্লাহ যখন পরীক্ষা করেন, এইখানে মুসলমান এবং মোমেনদের সবসময় উইন উইন সিচুয়েশন। ওয়ায়াত্তাখিযা মিনকুম শুহাদা, আল্লাহ তোমাদের ভিতর থেকে শহীদ করে নেন। মানুষরা এই diabetes, pressure, accident, old age হয়ে বিছনায়, ক্যান্সারে, বিভিন্ন ওয়েতে মানুষ মারা যায়, তাই না? কিন্তু কেউ তো মারা যাওয়াটাকে অ্যাভয়েড করতে পারে না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার কিছু বান্দাদেরকে এই শহীদ করে একটা র্যাঙ্কে যদি নিয়ে যান, এটাকে আমরা কি বলবো? উইন বলবো না লুজিং বলবো? দুনিয়ার ক্ষেত্রে আপনারা বলতে পারেন, যদি ট্রাম্পকে আস করেন, নেতানিয়াহুকে আস করেন, এই যে দেখো এরা এইভাবে রাস্তায় লাশ পড়ে আছে এবং কুকুর এসে খাচ্ছে, তো এটাকে আমরা কীভাবে বলি যে খুব খারাপ একটা ডেথ। কিন্তু যখন আপনি চিন্তা করবেন যে আল্লাহ তাকে শহীদ করে নিয়েছেন, it doesn't matter এটা। ওই জন্য কিছু কিছু সাহাবীরা এভাবে দোয়া করতো যে হে আল্লাহ, আমি যেন তোমার রাস্তাতে যেন মারা যায় এবং আমাকে যেন কেউ আমাকে তুমি কিয়ামতের দিনে পাখির পেট থেকে বাহির করো, একটু সিংহর পেট থেকে বাহির করো, মানে আমার লাশটা যেন এভাবে সবাই খেয়াটে শেষ হয়ে যায়, কিন্তু তোমার রাস্তাতে আমি শহীদ হয়েছি। কিয়ামতের দিনে আমাকে অ্যাসেম্বল করা হবে এইসব বিভিন্ন জায়গা থেকে, কারণ আমাকে দাফন করার কোনো কিছু ছিল না। এরকমভাবে দোয়া করতো। সো এটা হচ্ছে তার জন্য একটা শহীদের মর্যাদা। যারা এভাবে উন্ডেড হয়ে শহীদ হয়ে মারা যায়, কিয়ামতের দিনে আমরা হাদিসে যেটা পাই যে অন্য লোকরা একভাবে থাকবে, এদের জন্য আলাদা একটা স্ট্যাটাস। সে ওরকম রক্ত নিয়েই রেস করবে, কিয়ামতের দিনে আসবে আল্লাউনু লাউনুদ্দাম ওয়ার রিহু রিহুল মিস্ক, তার রক্তটা রক্তরই কালার, রেড কালার, কিন্তু গন্ধটা হচ্ছে মিস্কের গন্ধ। আল্লাহ তাদেরকে আলাদাভাবে একটা এরকম মর্যাদা দেবেন। কাজেই এখানে যদি একরকমের যদি কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদ করেন, তাকে এটা মর্যাদা দিলেন। এবং ইটার্নাল আখিরাতে দুনিয়া যদি মানুষ 70 বছর বলে, ওইটা 70 কোটি ট্রিলিয়ন জাস্ট যদি নম্বর বলতে চান, কিন্তু এটা খালিদিনা ফিহা, এটা কোনো নম্বর না। কিন্তু এটা কোনো ওই এই বড়টার ভিতরে ছোট কি হবে, মানে একটা ড্রপ ওয়াটার পুরা একটা মহাসাগরে, ওটার কি কোনো ভ্যালু আছে নাকি? কাজেই ফার্স্ট অফ অল আমরা যেন দুনিয়াকে এই ওয়েস্টার্ন ম্যাটেরিয়াল সেন্সে যেন না দেখি, ইন টার্মস অফ ডিফাইনিং যে কোনটা উইনিং আর কোনটা লুজিং, এই সাইডটা যেন আমাদের আকিদাটা খুবই সুন্দর বা ক্লিয়ার থাকে। কোরআন শরীফে আল ফৌজুল কবির ওয়ার্ডটা মানে কি? আল ফৌজুল কবির, বিগেস্ট ভিক্টোরি, এই ওয়ার্ডটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ ইউজ করেননি, শুধু একটা কনটেক্সটে ইউজ করেছেন, একটা সূরাতে ইউজ করেছেন, এবং সূরার নামটা দিয়েছেন খুবই বিশাল বড় একটা নাম, যেটা হচ্ছে দুনিয়ার স্কেলের থেকে অনেক উঁচা চলে যায়, সেটা হচ্ছে বুরুজ। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদুন মাশহুদ। বুরুজ মানে কি? এই ইউনিভার্সের যেগুলা কক্ষ এবং যেগুলাতে যেটা হচ্ছে দুনিয়ার স্কেলের থেকে অনেক হিউজ, ওই কবির ওয়ার্ডটা এখানে আপনারা ইউজ করতে পারেন স্কেলের দিক থেকে হিউজ। আমরা হচ্ছে ছোট একটা বালি, কোনো একটা বিশাল মরুভূমি অথবা একটা সি বিচে যদি একটা ধুলার একটা বালির একটা কণা দেখেন, ওরকম লেভেলে। সো ওই কনটেক্সটে যেতে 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বুরুজে আমরা কিসের স্টোরি পাই? ওই যে সেই মুসলিম কমিউনিটি যাদের উপরে নির্যাতন করা হয়েছিল একজন ডিকটেটর নেতানিয়াহুর মতন, ওই সময় আরেকটা নেতানিয়াহু ছিল, সে এই সব মুমিনদেরকে আযাব দিল। কিভাবে আযাব দিল? যে গর্ত করো, খুদুদ আসহাবিল খুদুদ, কুতিলা আসহাবুল খুদুদ, গর্ত করো, গর্ত করে ওখানে আগুন জ্বালাও, আগুন জ্বালা ওদেরকে নিক্ষেপ করো, শিশু, নারী, মা, বুড়ি, সবগুলো করো। একটা গাজা ওই সময়, যদি সূরা বুরুজ পড়েন তার মানে you are talking about Gaza, কিন্তু ওই সময়। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন ওই সূরাতে, আপনারা পড়ে দেখবেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি থুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর।
যালিকাল ফাউজুল কাবীর, যে দুনিয়ার ডেফিনিশনে তারা পুড়ে ছাই হয়ে কেউ তাদের হেল্পে আসলো না, ওইভাবেই তারা মারা গেল, ওই গর্তের ভিতরেই মারা গেল। চ্যাপ্টার ক্লোজ, ম্যাটেরিয়াল সেন্সে দে আর লুজার্স। ওইটা হচ্ছে আল খুসরানুল কাবীর আমরা বলতে পারি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বুরুজ টুরুজ এইসব বলে তাদের কথা বললেন, আমানু আমিলু লাহুম জান্নাত, তাদের জন্য আখিরাতে জান্নাত আছে, এবং জেনে রাখো এটাই আল ফাউজুল কাবীর, এইটাই হচ্ছে সবচেয়ে বড় ভিক্টোরি, যেটা এই ওয়ার্ডটার কথাও বলা হয়নি, এই কনটেক্সটে বলা হয়েছে। সো এরকম যদি সিচুয়েশন হয়ে থাকে, আমি আপনারা it's okay, ইমানের একটা পরিচয় যে আমরা এভাবে মানে মন খারাপ করে আসি, which is very natural, মন খারাপ করারই কথা, কিন্তু যেন আমরা আকিদাতে নিয়ে যেন গণ্ডগোল না হয় আমাদের, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে কোথায়, তাহলে এটা কি হলো, তাহলে এটা পুরা শেষই হয়ে গেল এভাবে। সো আমরা যেন ওরকমভাবে যেন চিন্তা না করি যাদের ভিতরে ঈমান নাই, আকিদা নাই, আল্লাহর আসমা এবং সিফাত এভাবে নাই, বরং আমরা কন্টিনিউ করব হোপলেস হিসাবে আল্লাহর কাছে এভাবে দোয়া যে আমাদের আর কিছু করার নাই, এখন আপনি আমাদেরকে হেল্প করেন হে আল্লাহ। মক্কাতে যখন আব্রাহা আসলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, উনি দেখলেন যে এরকম আর্মির তো আমাদের কিছু করার নাই, কোরাইশদের হাতি নিয়ে আসছে আব্রাহা, এত বড় একটা সৈন্য। তখন তিনি কাবা ঘরে যা বললেন, হে আল্লাহ, আপনি এই ঘরের মালিক, আপনার উপরে আমরা ছেড়ে দিলাম, আপনি আপনার ঘরকে রক্ষা করেন। এইভাবে বললো, চলো আমরা সবাই বাহির হয়ে যাই মক্কা থেকে, কারণ আমাদের তো আর কিছু করার নাই। এই যে টিপিং পয়েন্ট, তাই আসার মানেটা হচ্ছে এইটাই যে দুনিয়ার ফোর্স, দুনিয়ার লোক, দুনিয়ার সিস্টেম, এরা কোনো কিছু আর কাজে আসছে না, সবগুলো ইউজলেস হয়ে গেছে এইসব জানোয়ার একটা বারবারিক একটা নেশনের সামনে, যারা এই 21st সেঞ্চুরিতে মনে করে যে আমরা হিউম্যান রাইটস এবং আমরা তাদের চোখের সামনে তারা জেনোসাইড করছে এবং উল্টা এইভাবে কাল্লাবু লাকাল উমুর। এখানে কোরআন শরীফের একটা ল্যাঙ্গুয়েজ হচ্ছে কাল্লাবা, কাল্লাবা মানে উল্টা করে দেওয়া, হাককে বাতিল বলা আর বাতিলকে হাক করা। তা এখন নেতানিয়াহু তার বড় বড় কথাতে অলওয়েজ এই কথাটাই বলে যে যারা এই গাজাতে আছে এরা হচ্ছে ফোর্স অফ ডার্কনেস আর আমরা হচ্ছে লাইট। এই যে কাল্লাবু লাকাল উমুর, কোরআন শরীফের ল্যাঙ্গুয়েজে হে নবী, তারা এমনভাবে আর্গুমেন্টস করবে, আপনার সামনে জিনিসটাকে এভাবে প্রেজেন্ট করবে যে কাল্লাবু লাকাল উমুর, আপনাকে যেগুলো কনভেনশন, যেগুলো আমরা পুরোপুরি জানি যে এটা হোয়াইট এটা ব্ল্যাক, তারা এসে জাস্ট উল্টাটা আমাদের কাছে সেল করার চেষ্টা করবে। কাজেই ফার্স্ট অফ অল যেন আমরা ওই মার্কেটিংয়ে, নেতানিয়াহুর মার্কেটিংয়ে যেন আমরা তার অ্যাডভার্টাইজ এবং মার্কেটিংয়ে যেন আমরা ধোকা না খেয়ে যাই, এটা নাম্বার ওয়ান। Let us সবাই যেন আমরা জানি যে হাকের পথে কে আছে আর বাতিলের পথে কে আছে, এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, আকিদার ব্যাপারে যেন আমরা এইভাবে নষ্ট না করি আমাদের ঈমান এরকম একটা ছোট এই ঘটনাতে। নাম্বার থ্রি, আমরা যেন কোরআনের আয়াত থেকে গাইডেন্স নিই, যেখানে কোরআন হাইলাইট করে এইসব হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ, যেমন আপনাদেরকে সূরাতুল বুরুজের কথা বললাম এবং সব আনবিয়াগণদের কথা, ইউসুফ আলাইহিস সালামের কথা বলতে পারেন, ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়ার সব মিনস শেষ, আর কোনো মিনস নেই, এবং সে একটা বালক ছোট, মানে ইব্রাহিম আলাইহিস সালামের কেন উনি হচ্ছে উম্মাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন উম্মা। উম্মা বলতে আমরা কি মিনিং করি? হাজার হাজার কোটি কোটি একটা জনগণকে তো আমরা উম্মা বলি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম একটা পার্সন তাকে উম্মা বললেন। কেন উম্মা বললেন? Because he was a Ummah, one person representing millions of people. আর আমরা এখন মিলিয়ন্স অফ লোক অ্যাজ এ পপুলেশন, স্ট্যাটিস্টিক্স, আমরা শুধু স্ট্যাটিস্টিক্স, কিন্তু আমাদের ভিতরে আকিদা ইমান কমতির জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন গোসা উনকা গোসা ইস-সাইল, মানে এই সমুদ্রের ফেনার মতন, হাত দিয়ে দেখবেন এখানে কোনো সাবস্টেন্স নেই, একটু ফু দিলেই আমরা উধাও। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ফু দূরের কথা, কোনো ফোর্সটাকে তার ভিতরে ইমানটাকে নষ্ট করতে পারেনি। ওই জন্য এক্সাম্পল দিই ইব্রাহিম আলাইহিস সালামের আগুনে নিক্ষেপ করা হলো, জিবরিল আলাইহিস সালাম আসলো ইব্রাহিমের কাছে, সে আগুনের ভিতরে আছে, তুমি কি কোনো হেল্প দরকার? ইব্রাহিম আলাইহিস সালাম বলল, তোমার কাছে জিবরিল? নো, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। উনি এই কথাটা বললেন, হাসবুন আল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট, তুমি জিবরিল দরকার নাই, আল্লাহ is enough. তো যখন ওই লেভেলে চলে যায়, স্তাই আসার রসুল, এটা আবার বারবার আমি এই কথাটাই বলছি, স্তাই আসার রসুল, রসুলরাও পুরা বুঝতে পারলো যে আমরা সব কিছুই করেছি, দুনিয়া মিনস আর কাজ করছে না, এখন হে আল্লাহ আপনি আসেন, হ্যাঁ হে আল্লাহ আপনি আসেন। সো এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছিল হামরা আল আসাদে, হ্যাঁ উহুদ যুদ্ধেরও পরে একবারে যুদ্ধ থেকে তারা সবাই আহত হয়ে গেছে এবং এরকম ডিফিকাল্ট টাইমে, তারপরে এরকম টাইমে খবর আসলো কি যে মক্কাবাসীরা কিন্তু আবার ব্যাক করছে, মদিনাতে এসে একবার পুরো আমাদেরকে ম্যাসাকার করে শেষ করে দেবে। দেখেন ডিফিট হওয়ার পরে, মানে দুনিয়ার সেন্সে আমরা ডিফিট বলছি, ডিফিট হওয়ার পরে, আহত হওয়ার পরে, হামজা শহীদ হওয়ার পরে, 70 জন সাহাবী শহীদ হওয়ার পরে তারা কেবল বাসায় আসলো মদিনাতে যে এখন একটু রেস্ট করবে, সবাই ট্রিটমেন্ট করবে, এই করবে। তারপরে এইরকম সময় রিউমার চলে আসলো যে আরে আবার মুশরিকিনরা আসছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরকম আসলো যে ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম, মানুষরা এখন সবাই একত্র হয়ে আমাদের উপরে এখন এসে শেষ করে দিচ্ছে, কাজেই তোমরা ভয় পাও, মানুষকে ভয় পাও, ফাখশাউহুম, মানুষকে ভয় পাও, চলো তাড়াতাড়ি যে আমরা স্যারেন্ডার করি, চলো এখন সব শেষ, হে আল্লাহ সব সর্বনাশ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ডিসক্রাইব করলেন মুসলিমদের? ফাযাদাহুম ঈমানা, তাদের ঈমানটা কেবল বৃদ্ধি পেল। আমাদের মতো কোনো সিচুয়েশন না যে না 2 বছর এটা কাজ হলো না, সব ম্যাসাকার ছবিতে দেখছি, এরা তো আর কোনো বিল্ডিংই রাখছে না, সব বিল্ডিং একটার পর একটা করে ভেঙে দিচ্ছে, এগুলো কীভাবে ইয়া করবে? দেয়া আমরা বললাম ইমানটাকে নষ্ট করলাম না, ওই সময় অপোজিট, ফাযাদাহুম ঈমানা, তাদের ইমানটা আরও বৃদ্ধি পেল। এবং কি বললো? এই সেম ওয়ার্ড যেটা সবসময় আমরা শুনতে থাকি, ওই জন্য এগুলো সব আমাদের ভিতরে ইমান ইনক্রিজ করে যে প্যালেস্তিনে যারা আছে, গাজাতে যারা আছে, তারা কিন্তু আমার আপনার থেকে এই আকিদাটা তাদের কাছে অনেক বেশি ক্লিয়ার। যদিও তারা এরকম কষ্টের ভিতরে আছে, কিন্তু দেখবেন যে এখনই যখনই কিছু হয় তাদের সবচেয়ে ফেমাস ওয়ার্ড যেটা বাইর হয় শিশু থেকে, নারী থেকে, বৃদ্ধ থেকে, এই ওয়ার্ডটাই হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য এনাফ। সবসময় দেখেন আপনি যে কোনো সাক্ষাৎকারে দেখেন এই কথা বলে, হাসবিয়ান আল্লাহ হাসবুন আল্লাহ, এইভাবে সবসময় বলে যে আল্লাহ আমাদের জন্য এনাফ। তো এই কথাটাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা বলেছিলেন যখন তাদের কাছে এরকম ইনফরমেশন আসলো যে এখন ওরা সবাই এসে আমাদেরকে শেষ করে দিচ্ছে, কালু হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। রেজাল্টটা কি? তারপরে আয়াতে রেজাল্ট আসছে সূরা আল ইমরান, আপনারা পরে দেখবেন। فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم إنما ذلكم الشيطان يخوف أولياءه فلا تخافوهم وخافون إن كنتم مؤمنين। আমি ইনশাআল্লাহ লিঙ্ক দিব, কারণ এগুলো সব আয়াত আমি কভার করেছি আমার তাফসীরে অফ সূরাত আল ইমরানের ইনশাআল্লাহ। যে ফানকালাবু বিনি'মাত, তাদের অবস্থাটা ইনকিলাব হয়ে গেল। ইনকিলাব মানে কি? উল্টা হয়ে গেল। তারা একটা স্ট্যাটাসে ছিল এই দোয়াটা করার আগে, আর দোয়াটা করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের স্ট্যাটাসটা চেঞ্জ করে আল্লাহর নেয়ামত আসলো। নেয়ামতটা কি নেয়ামত আসলো? এই হার্টের ভিতরে যে ঈমান এবং তাকওয়া এবং এটার যে একটা ট্র্যাঙ্কুলিটি এবং একটা পাওয়ার যেটা দেয়, যে যখন আপনি ক্লিনজ হয়ে থাকবেন, ধরে থাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে, এটা by itself gives us a power. ওই পাওয়ারটার নামই হচ্ছে ইনকালাবু বিনি'মাতিন মিন আল্লাহ ওয়া ফাদলিন। তারপর আর কিছুই আর কেউ কিছু করতে পারবে না, লাম ইয়ামসাসহুম সু, তাদেরকে কোনো সু আর স্পর্শ করবে না। এবং জানেন হামরার আসাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর খেল এবং আল্লাহর মাকর, আল্লাহর যেই প্লট, এটা তো মানুষের মতন না। আল্লাহ একটা প্লট করে দিয়েছেন, দেখা গেল যে তারা আর অগ্রসর হলো না, বরং ওইভাবে পালায় গেল। এবং ওটার সাথেও অনেক সুন্দর স্টোরি আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে যখন উনি প্ল্যান করেন, কীভাবে সব কিছুকে এইভাবে ফিট করে দেন যে একটা কাফেরই এসে তাদের ভিতরে যে কীভাবে ট্রিক্স করে তাদের ভিতরে ভয় দেখাই দিল, উল্টাটা হয়ে গেল, তাদের ভিতরে ভয় হয়ে গেল, তাই না? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের কন্ডিশনে বলছেন ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাউয়িফু আউলিয়া। জেনে রাখো, শয়তান অলওয়েজ চেষ্টা করে যে তার ফ্রেন্ডদেরকে দিয়ে, মানে শয়তানের ফ্রেন্ড হচ্ছে ট্রাম্প আর নেতানিয়াহু, তাদের ফ্রেন্ডদেরকে দিয়ে তোমাদেরকে ভয় দেখানো। এই মাইকের সামনে এসে স্টেটমেন্ট দিল, 40 74 আওয়ার্স না কত আওয়ার্স, তারপর আমরা তোমরা ম্যাসেকার করে দেবো। ইউখাউয়িফু আউলিয়াআহু। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কি, লা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। কাজে তোমরা ভয় পাও না, এইসব বড় বড় মাইকের কথাতে কোনো ভয় পাও না, খাফুনি, বরং আমাকে ভয় পাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা সত্যিকার অর্থে মুমিনিন হয়ে থাকো। তা আমি যেটা বলতে চাচ্ছি যে জাস্ট আমি র্যান্ডাম কিছু আয়াত আপনাদেরকে বললাম, জাস্ট মানে যখন একটা সিচুয়েশনকে আপনি পিছনে রাখেন, রেখে জাস্ট কোরআনের পৃষ্ঠা এভাবে ওপেন করেন, দেখবেন যে আপনাদেরকে, আমাদেরকে, সবাইদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত হেদায়েত দেয়, এবং that is the power of the Quran. কাজে আমরা যেন এই কোরআন থেকে আইসোলেটেড এক ইঞ্চ যেন এখান থেকে আমরা দূরে না থাকি এবং এখান থেকে আমরা যেন হেদায়াতটা নেওয়ার চেষ্টা করি, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই হেদায়েত দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।